আরে আমার একটা পুরো হাত এরকম পুরো একটা হাত ঢুকে যাবে।
এই চেহারাটাই মনে হয় আমার ঠিক আছে, ছাতিটা ঝুলে গেছে, ছাতিটা বড় ভালো।
হ্যাঁ ঠিক আছে।
কি
ওকে আমি বলেছি এখন মাংস খাওয়া যাবে না, আমি ভুল করে বকেছি, এখন মনে পড়ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছিল বিয়েতে গাছ কৌটো। এটা গাছ কৌটোই বলে তো মা? যাই হোক, কিন্তু এটা সিঁদুর রাখিনি, এটা নতুনই নতুনই। ভেতরের কালারটা কিন্তু একদম ঠিক আছে। আর একটা জিনিস দেখাই, আমার ছোটবেলার বালা একদম, মানে কইটুকু আমার বাবা এটাকে একটা কেটে দিয়েছে। আমার বাবা মানে তখনের সময় বাবা দেখতে চাইছিল যে রেডিমেড তো এটা, বলো মা, বাবা একটা বালা কেটে দিয়েছে না।
দেখছিল।
টাটা, সাবধানে থেকো। এগুলো পুরো লাল হয়ে গেছে।
নিয়ে যাবে নাকি?
হ্যাঁ বড় বড় হয়েছে না?
মাকে গিয়ে দেখাবে,
হ্যাঁ, গন্ধ শুকে পড়ে যাচ্ছে, ঝাল আছে।
না খেলে বুঝবে কি করে?
দেখো শুকে ঝাল আছে, মনে হচ্ছে না গন্ধ আছে ভালো। গাছের জিনিস পাততে মজা লাগে। আগে যখন আমি গাছ করতাম তখন বলতে কিসব জঙ্গলি ফঙ্গলি গাছ করছে, আর এখন মুখে দেখো হাসি।
আমার গাছ সবসময় ফুলই পছন্দ।
ফুল তো ভালো লাগে। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি, আর এখন হচ্ছে বেরাচ্ছি। অনেক দিনের পর মায়ের কাছে যাচ্ছি। ও যখন হসপিটালে ভর্তি ছিল তখন তো ওখানেই ছিলাম, আর এক মাস হয়ে গেছে, আজকে সাত তারিখ। এমন দিনও রুটি হয়েছিল, দেখতে দেখতে এক মাস হয়ে গেল। অবশ্য পুরো এক মাস হয়নি, এ ফেব্রুয়ারি হচ্ছে আঠাশে মাস ছিল। তো যাই হোক, বলতে গেলে ওই এক মাসই হচ্ছে। তো অনেক দিনের পর মায়ের কাছে যাচ্ছি। যাওয়ার কারণ হচ্ছে কিছুই নেই তেমন, যাচ্ছি এমনি, ভালো লাগছে না দুদিন ধরে কিছু, যার জন্য ভাবলাম একটু মায়ের কাছ থেকে ঘুরে আসি। ও বেলা অবশ্যই চলে আসবো। আমি কালকে ওকে বলেছিলাম যে যাবো বলে, ও আমাকে বলছে যে আজকে যেতে হবে না, রবিবার দুজন মিলে একসাথে যাবো। এখন আবার বলছে বলছে যে তুমি আমার সাথে ধর্মতলায় চলো, ওখান থেকে মেট্রো ধরো। আমি টালিগঞ্জ থেকে মেট্রোটা ধরে এখানে মানে ধর্মতলা থেকে মেট্রো ধরবো, মানে ওর সাথে যাওয়ার জন্য। দুজনে একসাথে টালিগঞ্জে গেলেই হয়ে যায়। তোমার ব্যাগটা, টিফিনের ব্যাগটা আমাকে দাও। তো মায়ের খাবার দাবার পুরো রেডি করে দিয়ে দিচ্ছি নিচে, কারণ মা তো ওপরে এসে খেতে পারবে না। অনেক দিনের পর দুজনে আজকে টালিগঞ্জে যাচ্ছি, মানে টালিগঞ্জে ও অফিসে যাবে আর আমি হচ্ছে মায়ের কাছে যাচ্ছি। যাবে না করছিল, বলে বাসা করে চলে যাবে না, চলো দুজনে একসাথে যাই।
পাঁচ বছরের মধ্যে সব গিয়ে কাটো।
সঙ্গে সঙ্গে মেট্রো পেয়ে গেছি। জানেই না যে আজকে আমি বাড়ি যাচ্ছি, মাকে আমি বলিনি আজকে, দেখলে একটু তো চমকে যাবে। ইচ্ছা করে বলিনি চমকে দেওয়া দেওয়ার জন্য।
একবার একবার ওদের দুজনে না একটা জামাই বললাম। হ্যাঁ দেখি ও কোন দিক দিয়ে যায়, ওকে আমি
হ্যাঁ সাবধানে যেও। মাসি এসেছিলো, মাসি তো চলে গেছে বাড়ি। মাকে ওষুধ দিতে এসেছিলো, মায়ের ওষুধ শেষ হয়ে এসেছিলো প্রায়, তো মাসিকে ওটা কিনতে বলা হয়েছিল, এখানে পাওয়া যাচ্ছিলো না বলে ওটা মামা বাড়ি মানিকতলার ওখান থেকে কিনে আনতে হয়েছে ওষুধটা। তো ওটাই হচ্ছে মাসি দিয়ে গেল, আর মাসির সাথে অমনি দেখাও হয়ে গেল। তো দেখে মা মাসি তো অবাক, তুই বললিস নি কেন যে তুই আসবি। তো যাই হোক এসেছিলাম, আর বাড়ি থেকে কিছু খাবারও নিয়ে এসেছিলাম, মাসিকেও দিতে পারলাম। তবে মাসি আজকে খাবে না, কারণ মাসি হচ্ছে আজকে শুক্রবার, সন্তোষী ঠাকুরের উপোস করে, সুতরাং বাইরে খাবার আজকে তেমন খায় না, জলও খায় না। এমনিতে মাসি সারাদিন উপোস থাকে, আর হচ্ছে রাতের বেলা ঠাকুরকে খেতে দিয়ে তারপর হচ্ছে খায়। তো যাই হোক, এখন মা হচ্ছে সানে গেছে, আর হচ্ছে মাসি এসছে বলে আমি হচ্ছে ওকে ফোন করতে ভুলেই গেছি যে আমি পৌঁছে গেছি। ও আবার ফোন করলো যে তুমি পৌঁছেছো কি না, আমি বললাম যে হ্যাঁ পৌঁছে গেছি। আর আমার মা হচ্ছে এখানে কত কিছু রোদে দিয়েছে, এখানেও বাদাম, বাদামের মধ্যে আবার লঙ্কা দিয়েছে, এখানে বাদাম আছে, এখানে কড়াইশুঁটি শুকনো হচ্ছে, হ্যাঁ কড়াইশুঁটি শুকনো, আলমন্ড বাদাম আছে, আর এখানে জোয়ান সব রোদে দিয়েছে। ভেজানো এই কাঁচা বাদাম ভিজিয়ে রাখলে, মানে ভিজে গেলে তারপর যেরকম হয় ওই বাদামটা হচ্ছে খেতে ভালো লাগে। হুম, কাঁচা বাদামটা রোদে ভালো শুকনো হয়ে আছে, যেটা কাঁচা বাদাম বলে মনেই হচ্ছে না, কিন্তু নুন টুন কিছুই নেই, শুকনো খটখটে হয়ে গেছে, বেশ আওয়াজ হচ্ছে। আমার মা এই সবে স্নান করে ঘরে ঢুকলো, আর আমার যেন খিদে পেয়েছে আজকে কি জোরে। অবশ্য দুটো বাজতে যায়, মায়ের ঘরে এসেছি না তাই হয়তো একটু বেশি খিদে পাচ্ছে আজকে। তবে কি রান্না হয়েছে আজকে এখনো জানি না, সময় পাইনি যে মাকে জিজ্ঞাসা করবো কি রান্না হয়েছে। আজকে কি রান্না করেছো মা?
ওই তো ডাঁটা আলুর তরকারি, ডিমের আমলেট।
ডাঁটা আলুর তরকারি?
হুম, আর ডিমের আমলেট।
বা ভালো। ও বাবা, আমার হেব্বি খাওয়া। চমকেছো কতটা আমি এসছি?
হুম, হঠাৎ
আমাকে আসতে দিচ্ছিল না।
বাবু
হ্যাঁ, বলে যেতে হবে না, বলে রবিবার যাবো দুজনে একসাথে। আমি না, আমি আজকেই যাব। আসার পথে একটা বাউলি এনেছিলাম, এটাই খাই এখন। এক্ষুনি তো খেতে বসবো ভাত। হ্যাঁ, আগে টিভি না চালালে হবে না।
একটা তো খিচুড়ি তো সারাক্ষণ তো কাজ করি বল,
আমি তো ভাবছিলাম আমি তো ভাবছিলাম গা ধুয়ে এসে এখনো টিভিটা চললো না, কি ব্যাপার? ঠিক আছে, টিভি চালাতে চালাতে খাও এটা।
তুই খা।
তাই তো নিয়েছি।
ওইটুখানি
হ্যাঁ, ওটা তুমি খাও। ওগো বধূ সুন্দরী না মা? না না, কি বেশ এটার নামটা?
মিশি মিশি ওই ময়রা।
তো তো তোমায় আমায় মিলে সিরিয়ালটার নাম।
হুম, তারা এক্ষুনি আবার একটা হবে
হ্যাঁ হ্যাঁ, ওই তো তোমায় আমায় মিলে সিরিয়ালটার নাম। সে বিয়ের আগে কত দেখতাম।
মিষ্টির দোকান।
হ্যাঁ হ্যাঁ, আগে কত দেখতাম সিরিয়ালটা। আর আমি আজকে সকালে তো রান্না যেগুলো করেছি তার মধ্যে,
তাহলে এটুকু এগুলো রাখ
হ্যাঁ, আর আজকে আমি সকালে ওর জন্য যেটা টিফিন করেছিলাম ঠিক ওই পাটিসাপটার মতন, মানে ওই গাজর পনির টনির দিয়ে করেছিলাম পুরটা, তো সেটা দেখাচ্ছি।
দাঁড়া ছুরি চাপা দি নাহলে
এই ঠিক পাটিসাপটার মতন করেছিলাম, বাবা মায়ের জন্য এনেছি, আর একটু মাসিকেও দিয়েছি অমনি। আর এখানে হচ্ছে পালং শাক পাতা বাটা। মা তো খেতে পারে না, একা একা থাকে বলে, আমার বাবা ছোঁয় না, যার জন্য ভাবলাম যে মায়ের জন্য একটু নিয়ে আসি। ও আগে একটু খেয়ে দেখো, আমি নিজেও মুখে দিইনি, শুধু বানি।
বাবু তা তুই একটু নে, তো তুই একটু চালে দিয়ে আসি একটু।
আরে ঠিক আছে, তুমি একটু যাও চালে দিয়ে
ধর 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 দেখি ভালো হয়েছে, তুই খা।
খাচ্ছি, তুমি দেখো বলো সত্যি ভালো হয়েছে?
হুম ভালো হয়েছে। হুম হুম
হুম, ভালো হয়েছে, কিন্তু একটু পুরটা মিষ্টি হলে ভালো হতো না, একটু মিষ্টিটা কম হয়েছে।
হুম মিষ্টিটা কম। হুম ঠিক আছে।
গাজর দিয়ে করেছি।
A few moments later.
আমি হচ্ছে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর আমি খেয়ে দিয়ে উঠতে না উঠতে আমার মা তখনই বলবে যে তুই একটু শুয়ে পড়। মানে আমার মা চায় আমি যাতে একটু শুই, যেন আমার শোয়া ঠিক হয় না। এই মা রান্না শেষ করে উঠতে না উঠতে মা খালি বলে তুই শুয়ে পড়। আমার বাবা হচ্ছে রাতের দিকে আমার বলে মাকে আর বাবাকে খেতে হবে না, তোরা শুয়ে পড়। প্রত্যেকটা দিন আগে আমার ওপর দিয়ে হতো, এখন তো আমি নেই। আমার মাকে এখন বলে, বলে তুই যতক্ষণ না শোবি আমার শান্তি নেই, তুই আগে শোবো তারপরে শোবো, মানে দুজনের মধ্যে এরকম চলে। তো যাই হোক, আমি তো বলে আসিনি বলে মা রান্না তেমন করিনি, আর ফ্রিজে মাছ ছিল বলে মা বলে একটু রান্না করে দিই তুই নিয়ে যা। আমি ঘুম থেকে উঠে দেখছি মা রুটি ফুটিও করে নিয়েছে, আর শেষের দিকে হচ্ছে এই মাছটা করছে। এই যে এখন হচ্ছে এই তরকারি প্রায় শেষের দিকে, তার মধ্যে দুটো ডিম।
হুম।
তো এখন হচ্ছে মা আলমারি গোছাচ্ছে। আসলে একটা কাগজ বার করা ছিল, খুঁজছিলাম যে কাগজটা, আমারই একটা কাগজ ছিল দরকারি,
যে মা বলে
কিসের আওয়াজ হলো, তো সেটা পাচ্ছি না। তো এখন হচ্ছে আলমারি, এখানে বিছানা সব জামা কাপড় পুরো ভরে আছে, এখন এগুলো গোছানো হচ্ছে। তো এটা হচ্ছে আমার মা আমাকে, এটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছিল বিয়েতে, গাছ কৌটো। এটা গাছ কৌটোই বলে তো মা? যাই হোক, কিন্তু এটা সিঁদুর রাখিনি, এটা নতুনই নতুনই। ভেতরের কালারটা কিন্তু এখনো ঠিক আছে, বাইরের কালারটা এরকম হয়ে গেছে।
ব্যবহার করা না।
হ্যাঁ, এটা তখনই নিয়েছিল বোধহয় দু হাজার টাকার মতো নিয়েছিল এটা, বলো মা, এইটুকু জিনিস।
হুম,
আর এখন তো বোধহয় আরো দাম হবে, আর এখন তো বোধহয় এখন তো বোধহয় আরো দাম হবে এটা। তো তুমি তো একটা সিঁদুর রাখতে পারো।
এখন আর হবে না।
আর একটা জিনিস দেখায়, আমার ছোটবেলার বালা একদম, মানে কইটুকু আমার বাবা এটাকে একটা কেটে দিয়েছে। আমার বাবা মানে তখনের সময় বাবা দেখতে চাইছিল যে রেডিমেড তো এটা, বলো মা, সে বাবা একটা বালা কেটে দিয়েছে না,
হুম, দেখছিল ওতে লুয়া আছে কিনা।
ওইটাই লোহা আছিল কেন, লোহা আছে কি না, নাকি সলিড, নাকি সলিড ছিল, সলিড।
লুয়া থাকিনি, সলিড।
তো এটা আমার বাবা কেটে দিয়েছে একটা, এই একটাই স্মৃতি রয়েছে আমার ছোট্টবেলা বালা। মানে আমার দুটো আঙুলে ঢুকছে মোটে, তিনটে আঙুলও ঢুকবে না। এই যে,
ওতে আছে, ওইখানে আছে,
হ্যাঁ, ওই ফটোটাতে আমি এই বালাটা পরে রয়েছি, যে ছোটবেলা ওই বাড়িতে রয়েছে, ওই যে ওখানে ফটোটা, ওখানটায় আর আছে বালা।
ওইটা রেখে দিয়েছি যত্ন করে।
ও ওখানে এই বালাটা পরে রয়েছে,
এইটাই শুধু রে। হ্যাঁ পড়ে আছিস।
এত ছোটবেলা, এটা তো একদম না না
হ্যাঁ রে বলছি পড়ে আছিস বলছি। হাতগুলো তো লিক লিখে।
হবে হয়তো, ছোট মনে হয় ওটা আমি ভেঙে দেবো,
এটা আমার এত ভালো লাগে, কি বলবো।
ওটা আমার কাছেও তো একটা স্মৃতি। যাই হোক, এটা যদি থাকতো আর একটা জোড়া, যাই হোক এটা নেই তো আমি এরকম আর একটা <laughs> জোড়া বানিয়ে আমার,
একটা এরকম বানাবো, এরই এরই মাপেই বানাবো।
হ্যাঁ এরকমই একটা মাপে, আর এটা একটু পালিশ করে নিয়ে আমার ছেলে মেয়ে যখন হবে তার হাতে আমি এটা পরিয়ে দেবো।
হুম, এইরকম একটা।
ও আমার মাও তাই ভেবে রেখেছে,
এটা আমিও ধরে রেখেছি, এটা আমিও।
এটা আমিও ধরে রেখেছি। মানে এখন মাথায় এলো,
এই আরেকটা বানাবো এরকম এরকম।
এখন কথাটা এলো, এরকমই একটা সেম বানিয়ে এটা পালিশ করে নেবো, করে নিয়ে আমার ছেলে মেয়ের হাতে পরাবো। এটা হচ্ছে আমার বিয়ের নতুন, পরিনি মানে পরিনি বলছি, অনেকদিন পরিনি। তো এটা একটা ইয়ে কেটে গেছে, একটা রিং এখান থেকে, তো আমি এখানে রেখে গেছিলাম যে ঠিক করবো, কিন্তু করাই হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু পরি। একটা পায়ে পরা হয়ে গেছে, এটা আর একটা, এটা আমার বিয়ের জিনিস।
তো বাবার সাথে দেখাও হলো না, অন্য সময় বাবার সাথে দেখা হয় না। আজ হচ্ছে তো বাবার সাথে ফোন আমার কথাও হবে না। একবার হয়েছিল, বাবা আজকে হচ্ছে ফোন ফেলে গেছে ঘরে, কাজে নিয়ে যায়নি। সব আমি ফোন করেছি মামাকে, বাসে বাসে তো বাসে না, তখন আমি অটোতে যে মামাকে ফোন করে বলছে যে বাবাকে বল বাবা ফোন ফেলে গেছে। এবার বাবার অফিসেরই একজনের ফোন নাম্বার আমার কাছে দেওয়া আছে, আমি তাকে ফোন, বাবা দেখি রেগে ফায়ার হয়ে আছে মায়ের ওপর, বেড়ানোর সময় গজগজ করছে, ফোন ভুলবো না তো কী হলো। মা বলে বাবা এলে কি হবে জানি তো না। বলে যাই হোক, ওই সাময়িকের জন্য ওই ফোন ফেলে গেছে, এখন বাবা জানেও না যে আমি এসেছি, তো বাবার সাথে তো কথাও হলো না। অন্ধকারে দেখাই যাচ্ছে না তোমার কিছু। হ্যাঁ, লাইট জ্বালতেই তো ভুলে গেছি।
তো বাবা জিজ্ঞেস করছিল দুশো টাকা মানিয়েছে কি না।
না, ওই চুলটাও আঁচড়াওনি ঠিক করে, চুলটাও আঁচড়াওনি।
চ চ
সেই সকালে মাথা ঘষেছে, আজ দুবার মাথা ঘষেছে। চুলটার কি অবস্থা হয়ে আছে, গায়ে একটা গামছা দিয়ে বেরিয়ে এসেছে। তুমি চলে যাও মা। না তুমি ঘরে চলে যাও, আমি চলে যাচ্ছি। টাটা, সাবধানে থেকো। এই তো এই পকোড়া কিনতে এসছি।
ওইদিকে গেছিলাম, তোমার দেরি হবে বললে তুমি ক্ষুদিরামের সঙ্গে। আমি যাই গিয়ে দেখি। আমি সে পুরোনো আগে যার কাছে ঘুগনি খেতাম আমি তাকে খুঁজছিলাম, সে এখন মোমো গেছে।
হুম হুম
ভালো। হুম।
ওকে আমি বলেছি এখন মাংস খাওয়া যাবে না, আমি ভুল করে বকেছি, এখন মনে পড়ছে। আমি ওকে বলেছি যে এখন কদিন মাংস খাওয়া না, আমি এটা কামাতে ফটাস করে আমার মনে পড়লো, মানে হুট করে মনে পড়লো, তো খেয়ে বসেছি, এ থাকতে পারে না না খেয়ে। এখন হচ্ছে আবার একটা ফিশ ফিঙ্গার নিলাম আর ফিশ চপ নিলাম, ওটাই খাচ্ছি গরম গরম। একবার তো রাস্তায় বেড়ালেই খাওয়া হয়, নাহলে এগুলো তেমন খাওয়া হয় না। আর আ প্রচুর গরম, ঘেটে ঘ হয়ে গেছে,
হ্যাঁ,
মানে এমন ঠান্ডা লেগেছে হ্যাঁচি করতে করতে আমি যেন বিরক্ত হয়ে যাই, এত হ্যাঁচি করছি। বললাম আমি তো শুনতেই পেলাম না।
ব্যানারে ফুলাতা জামা পরে শুয়ে কালকে তো
এটা পরেছি আজকে দোকান তাড়াতাড়ি না, এখন সাড়ে বারোটা বাজে, ওই একই টাইমে বলতে গেলে বন্ধ হয়েছে। ওর যে ঠান্ডা লাগছে সেটা বোঝা যাচ্ছে, অবশ্য ঠান্ডাটা লেগেছে তাই ঠান্ডা লাগছে, তাই আজকে অনেক দিনের পর ওই এরকম ড্রেস পরেছে।
তোমার যে ঠান্ডা লাগছে সেটা দেখে বোঝা যাচ্ছে। ঠান্ডা আজকে আছে।
কোন বছর কোন বছরের বলো তো এই জামাটা?
হ্যাঁ,
কোন বছরের?
কোন বছরে? আমার আগের বছর হবে,
না, তার আগের বছর।
তার আগের বছর।
সে ম্যাক্স থেকে কিনলাম না এই জামাটা।
মাঝখানে ও চেয়ারটা একটু হয়েছিল, জামাটা টাইট হয়েছে। হসপিটাল থেকে আসার পর থেকে জামাটা এত লুজ এত লুজ হয়েছে, মানে অনেক হ্যাঁ এখানে তাহলে আমার একটা পুরো হাত এরকম পুরো একটা হাত ঢুকে যাবে।
এই চেহারাটাই মনে হয় আমার ঠিক আছে, কিন্তু ছাতিটা ঝুলে গেছে, ছাতিটা বড়।
হ্যাঁ ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। রাত অনেকটাই হয়েছে, ভাতও হয়ে এসেছে, ভাত সবে উবুর দিয়েছি, এবার ভাত টাত খেয়ে শুতে পারলে হয়। আমারও শরীর যেন টানছে না, অবশ্য আজকে ওখানে শুয়েছি, কিন্তু তাও আজকে যেন বলছে হ্যাঁ একটু ঘুমিয়েছি।
ঘুমিয়েছ?
আমার মা তো খালি বলে খেয়ে দিয়ে উঠতে না উঠতে তুই একটু শুয়ে পড়, তুই একটু শুয়ে পড় বাবু, আমার মা যেরকম বলে থাকে। মানে শুয়েছি কিন্তু তাও যেন টান আসছে। তো আজকে তো গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে গুড নাইট, টাটা।